অনেকদিন পর ভিডিও করতে বসলাম কাকে নিয়ে? সেনসেশন, ইয়েস। তো বনির ছেলের মানে বর্ণি, বর্ণিতা, হ্যাঁ নামটা একটু আমি এরকমভাবেই বলি, পম্পির ননদ বর্ণিতা, তোমরা বুঝে নেবে। বর্ণিতার ছেলের অন্নপ্রাশনের সময় এসে হয়ে এসছে। তো অন্নপ্রাশনের সময় হয়েছে সাধারণত অন্নপ্রাশনটা আমাদের ঘরে কি হয়, মামা মামার বাড়িতে, মানে মামারা ভাত খাওয়ায়। নর্মাল বেঙ্গলিদের মামারা, not only Bengali, নন বেঙ্গলিদেরও থাকে, ওদেরও কী সব কুয়ো পূজন টুজন হয়, মামার বাড়ি থেকে প্রচুর গিফট টিফট আসে, দেখলাম এটা। তো ওদের আবার মামা বিহারিরা বলে একটা কি ওই কি একটা অন্য একটা নাম বলে, মামা ভাত বলে না বা অন্নপ্রাশন বলে না, কিছুটা নাম বলে, আমি দেখেছি। তো মামাই ভাত খাওয়ায়, আলটিমেটলি ভাতটা মামাই খাওয়ায়। তো বর্ণিদের তা যেটা বললো, ও শ্বশুরবাড়িতে মামা ভাতটা না যেটা আছে সেটা হচ্ছে দাদু ভাত। দাদু ভাত ওই বাড়িতে যে ভাতটা খাওয়ানো হবে, শ্বশুরবাড়িতে খাওয়ানো হবে, তো অন্নপ্রাশনটা শ্বশুরবাড়িতেই হয়, তো ওখানে দাদু ভাত হবে। পরে যখন আবার এখানে এসে খাবে এই বাড়িতে, মানে বাপের বাড়িতে, তখন এটা মামা ভাত হয়। যেহেতু ওই বাড়িতে হবে দাদু ভাত হবে, দাদু ভাত হলে তো সেখানে ওর ওর যে জেঠু আছে, মানে আমাদের গোপাল যাকে বলে, সেই তন্নি, তন্নির বাবা, তন্নি আর মিষ্টুর বাবা ভাত খাওয়াবে। তাই ভাত খাওয়ানোর জন্য শপিংয়ে গেল। শপিংয়ে যাওয়ার পর অবাক লাগলো, ও শাড়ি কিনলো কার জন্য? নিজের শাশুড়ি মা, নিজের মা আর নিজের পিসিমণি। বাড়িতে ওর আপন চারজন বয়স্ক মহিলা আছে, মেজমা, নিজের মা, শাশুড়ি মা বা পিসি, বা যদি সিনিয়রিটি দিয়ে বলি পিসি, মেজমা, নিজের মা আর শাশুড়ি মা। তো সেইখানে দাঁড়িয়ে ও মার্কেটিং করলো সব বড়দের জন্য, আর দুজন বড় মানুষ, দুজন, একজন বাবা একজন জেঠু। সেখানে মেজমার জন্য কাপড় কিনলো না। অবশ্যই বর্ণিতার ভিউয়ার্স এখানে এসে বলবে কিনবে তো, দাঁড়ান না দাঁড়ান না, ও তো বলছে সব কিছু কেনা হয়নি, হ্যাঁ কিনবে তো, অস্বীকার আমিও করছি না, ও কিনবে। কিন্তু যেইভাবে ও শাড়িগুলি সব বড়দের জন্য কিনলো, যেগুলি দেখিয়ে দেওয়া হলো এবং বলল I have done my puja shopping, একদিকে বলছে অন্নপ্রাশন মানে দাদু ভাত, আরেকদিকে ও কিনছে কিন্তু পূজা শপিং বলছে। তারপর ওর যে মিষ্টুর যে মেয়েটা আছে গুঞ্জন, হ্যাঁ তো গুঞ্জনের জন্য জিন্স কিনলো, কিন্তু টপসটা পায়নি বললো, আর ওর ছেলের জন্য কেনা হয়নি, মানে ইয়াং জেনারেশনের জন্য কেনা হয়নি, খালি ওর জন্য কেনা হয়েছে। সেখানে মেজমাকে কী করে বাদ দিল? মানলাম পরিবারের অশান্তি চলছে, পরিবারের মিল নেই, কিন্তু বাচ্চাটার জন্য এই মেজমা রোজ দিন স্নান করে দিয়েছে, এবং ওই স্নানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট থাকে। ওই কুড়ি পঁচিশ দিনের বাচ্চাগুলিকে স্নান করানোটা সত্যি কথা বলতে কি একটু একটু হার্ড থাকে। কোথায় জল দেবো, জল বেশি পড়ে যাবে না তো, নাকে ঢুকে পড়বে না তো, মাথায় দেওয়া যাবে না, প্রচণ্ড একটা ভয় ভয় ব্যাপার থাকে। সেইখানে দাঁড়িয়ে মেজমা ডেইলি ডেইলি স্নান করে দিয়েছে।
মেজমা শাড়িটা নেবে কি না নেবে, কিন মানে ইউজ করবে সেটা আলাদা কথা, কিন্তু তিনটা শাড়ি কিনতেই পারতো একসাথে। না, এরপরে এখন কন্ট্রোভার্সি হবে, হওয়ার পর কিছু কথা শুনবে, তারপর শাড়িটা কিনবে, তখন ওর ভিউয়ার্স বলবে, দেখলেন তো কিনলো তো, হ্যাঁ দেখলেন তো কিনলেন তো। বাড়ির সমস্ত বড়দের জন্য যেদিন ড্রেসটা কেনা হয়েছে সেদিনই কিন্তু কেনা কিনতে পারতো, সেদিন কিন্তু কিনলো না, সেদিন কিনলো না, তারপর অন্য দুজনে কিনবে। তারপর দেখো রাখি গেল, রাখিতে ওর গুঞ্জন রাখি দিল, আরেকটা মেয়ে এসে রাখি দিল এবং ওদেরকে রিটার্ন গিফটও দিল। যদিও ও নিজেই বলেছে রাখিটা অনেকেই পাঁচ মাস হওয়ার আগে হয় না বা এক বছর আগে হয় না, আমাদের আঠারো মাস হওয়ার আগে সব এই রিচুয়ালগুলি হয় না। হ্যাঁ, তো কিন্তু ও দিয়েছে কারণ এটার ভাই বোনের ভালোবাসা, সেখানে অতটা নিয়ম না মানলেও হয়, সেটা মানা গেল। তো সেখানে কিন্তু একবারের জন্য মিমলির নামটা বললো না, যে দুই দিদি তো দিয়েছে আরেক দিদিটা রয়ে গেছে, বলতে পারতো, নামটা উচ্চারণ না করে বলতে পারতো আরেক দিদি রয়ে গেছে। তাও মিমলিকে যে রাখি দিল না সেটা তাও মানা গেছে। সেখানে না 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 আমি একবারও বলছি না অরিন্দম বাবুকে রাখি পাঠানোর কথা, বা অরিন্দম বাবু এবার ওদের জন্য রাখি গিফট কেনে, অন্যবার পম্পি কেনে রাখি গিফট। আমি অরিন্দম বাবুর কথা বলছি না, বড়দের কথা বলছি না, কিন্তু ছোট মিমলি তো ছোট, এই বাড়ির এই বাড়ির সেন বাড়ির একমাত্র মেয়ে। অবশ্যই যতই আমরা দু হাজারে পঁচিশে দাঁড়াই না কেন, এই বাড়ির গোত্র, এই বাড়ির নাম মিমলির সাথেই জড়িয়ে আছে। বাকিরা সবাই কিন্তু আউটসাইডার, সেটাই বর্ণিতাই হোক, মিষ্টুর মেয়ে এই বাড়িতে বড়ই হোক, আর একজন তন্নির যখন বাচ্চা হবে, কিন্তু মেইন এই সেন বাড়ির যে উত্তরা, উত্তরসূরি না, উত্তরা হচ্ছে মিমলি। কিন্তু তারকে গিফট না দেওয়া হোক, বলতে পারতো আরেক দিদি দূরে আছে তার জন্য রাখি গিফটটা সে দেয় নাই, কিন্তু একবারও কিন্তু কথাগুলি সে বলল না। কিছুদিন আগে মেজমাকে বলছিল কেমন লাগছে কি না লাগছে, মেজমা বলছিল যত জায়গায় থাকি না কেন, যেখানেই থাকি না কেন, দিনের শেষে নিজের বাড়িটাই ভালো লাগে। বলতে বলতে মহিলা মানে উনি কেঁদে দিচ্ছিলেন, চশমার ভেতর দিয়ে হাত দিয়ে চোখটা মুছলেন। কতটা অসহায়, কতটা কষ্টকর, যেই বাড়িতে উনি সারাটা জীবন কাটিয়েছেন, যেই বাচ্চাগুলির সাথে থেকে উনি বড় করেছেন, আদর দিয়ে ভালোবাসা দিয়ে জড়িয়ে রেখেছেন, আজকে সেই বাড়িতেই তার সামনে যারা দাঁড়িয়ে আছে এরা হচ্ছে অপোনেন্ট পার্টি। একদিকে নিজের ছেলে, ছেলের বউ, আরেকদিকে শ্বশুরবাড়ির লোকরা যারা কিনা যার সাথে জীবনের চল্লিশটা বছর কাটিয়েছে বা পঁয়ত্রিশটা বছর, জানি না অরিন্দম বাবুর বয়স কত বা ওনার বিয়ে কত বছর হয়েছে, তো সেটা আমি হিসাব করে যদি না হিসাব না করে বলি, আচ্ছা পঁয়ত্রিশ বছর কাটিয়েছে, আমি পঁয়ত্রিশ বছর ধরলাম, পঁয়ত্রিশ বছর যে মানুষগুলোকে চেনে, পঁয়ত্রিশ বছর ধরে উনি পিসিকে চেনে, পঁয়ত্রিশ বছর ধরে উনি মিষ্টু তন্নির ভাসুর, মানে ওনার ভাসুরকে চেনে না, ভাসুর না দেওয়ার বোধ হয়, হ্যাঁ, কারণ সেজো জেঠু তো দেওয়ার হবে, তো চেনে। তারপরে তো বর্ণিতার মাকে চেনে এত বছর ধরে। তাহলে সেই মানুষগুলি যদি ওনার প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, কতটা কষ্ট। ওনার টিকিট কাটা হয়ে গেছে, উনি হয়তো বাড়িতে আসবেন। আমি এই একটা কথাই পম্পিদের বলবো, এখন তুমি তোমরা কিন্তু এই টাইমটাতে না আস পাঠালেই পারো, পুজোর পরে সব কিছু হয়ে যাওয়ার পর, নাহলে এখন ওইখানে যাওয়ার পর উনি একটু ইতস্তত বোধ করবেন, বাড়িতে অনুষ্ঠান হ্যান ত্যান যেতে লাগবে, কারণ ভদ্রতা বলে কথা আছে। ওরাও বলবে মেজমা আমার ছেলের অন্য দাদু ভাত, হুম আসো, ওনাকে যেতে লাগবে, কিন্তু ওনাকে এই টাইমে না পাঠানো গেলেই ভালো। আচ্ছা, দাদু ভাত ব্যাপারটা নিয়ে একটা কথা বলি। দাদু ভাত অনেকে করে যাদের মামা থাকে না, যাদের মামা থাকে না তখন ওই মামার বাড়ির দাদুই ভাত খাইয়ে দেয়, হ্যাঁ, সেটা অনেকের থাকে। আর যেটা ওর বাড়িতে আছে দাদু ভাত বলছে, সেটা তাহলে ধরে নেব ওর শ্বশুরবাড়িতে দাদু ভাত। দাদু ভাত হলে পরেও কিন্তু মামা ভাতটা মামার বাড়িতে করতেই লাগে, মানে মামার হাতে ভাতটা খাওয়াতেই লাগে। আরেকটা থাকে হয় কি রাগ ভাঙানি, মামার বাড়িতে নানা রকম শাক টাক রান্না করা হয়, ওই শাক দিয়ে বাচ্চাটাকে খাওয়ানো হয়। তাহলে সেখানে দাদ মামা ভাত মানে অন্নপ্রাশনটা পুরোপুরি মামাকে সরিয়ে রেখে ওই সেজো দাদু মানে দাদুকে দিয়ে খাওয়ানো হলো। এটা আবার অনেকে লিখেছে কমেন্ট বক্সে যে হয়তো তুমি তো দাদু ভাত আছে কিন্তু মামা ভাত আছে। দাদু ভাতটা তখনই হয় যে মামা আসছে না। দাদু ভাত কেন, মানুষ বাবা ভাতও খাই দেয়, মানে ধরো যারা ইউএসএতে আছে ওরা আসতে পারছে না, অন্নপ্রাশন তো একটা মাস থাকে, পাঁচ মাসে সাত মাসে হয় মেয়েদের, ছেলেদের হয় ছ মাস আট মাসে, আসতে পারছে না, ওখানে কেউ নেই, বাবা মা বাচ্চা আছে। তো জগন্নাথ বাড়ির ভোগ ওই রকম ভোগ আমি এমনি তো নর্মালিও দেখেছি, যাদের বাড়ি দূরে যেতে পারছে না, ওই বাবাকে দিয়ে ওই ঠাকুর বাড়ির ভোগ এনে বাবাই সন্তানকে খাইয়ে দেয়। হ্যাঁ, কারণ একজন পুরুষ দিয়ে খাওয়ানো, কারণ কারণ এখন মামাও আসতে পারছে না, দাদুও আসতে পারছে না, হ্যাঁ, তখন কি করবে, তখন সেখানে খাইয়ে দেয়। আর যাদের ধরো মামা নেই, আজকালকার তো এরকম ঘরে ঘরে থাকে একমাত্র মেহান, এখন কোন মামার তো পিসতুতো ভাই আবার আসা বলা আসলো না, তখন কিন্তু ওই দাদুই এসে খাইয়ে দেয়। হ্যাঁ, তো এইখানেও ব্যাপারটা এরকম হচ্ছে। ভেবে দেখো, আজকে এতদিন হয়ে গেছে বর্ণিতার বাচ্চা হয়েছে, আমাদের এরকম বাচ্চা হলে বাপের বাড়ি সবাই থাকে, সীতার হলে সবাই থাকে, কিন্তু মাঝখানে দুই তিন মাস হলে পরে বাচ্চাটাকে নিয়ে শ্বশুরবাড়িতে কিন্তু প্রত্যেকে যায়। আমি নিজেও গেছি, হ্যাঁ, তিন মাস পরে শ্বশুরবাড়িতে যাওয়া এবং সেখানে পাঁচ সাত দিন আট দিন কাটিয়ে আবার আসা, যে আবার ঠিক আছে আরও এক দুই মাস থাকবো। মাঝখানে মাঝখানে যে কোনো অনুষ্ঠানে বাচ্চাকে নিয়ে, মানে তিন মাসের পর থেকে ওই সাত আট দিন থেকে চলে আসা হলো, তারপর আবার মাঝখানে গেল, যতটুকুন দূরেই হোক না কেন, কলকাতাতে ওরকম দূর না, ওলে উপরে যাওয়া যায় বাচ্চাকে নিয়ে, তিন মাসের পরে যাওয়া যায়। সেখানে গিয়ে আট দিন দশ দিন থাকা যেত, ইচ্ছা ফ্ল্যাট বাড়ি তেমন কিছু কষ্ট করো না যে অনেক দূরে পুকুর অনেক কিছুই না, ওই আট দশ দিন থাকার পর চলে আসা যেত, তারপর না এতদিন থাকা যেত, আরও দু মাস থাকা যেত, দু মাস কি হয়তো তিন মাস হবে না, কারণ ছ মাসের আগে ছেলের অন্নপ্রাশন হয় না।
এই ছটা মাস হতে চললো, একদিনের জন্য, এক বেলার জন্য ও কিন্তু বাচ্চাটাকে নিয়ে গিয়ে শ্বশুর বাড়িতে থাকলো না। বা ওর ঠাম্মা দাদুও এসেছে বলে তো অ্যাটলিস্ট ব্লগে হয়তো আমি মিস করে গেছি, সব দিন তো সব ব্লগ দেখা হয় না, দেখলাম না। এই বাচ্চাটাকে দেখতে বা আদর করতে ওর ঠাম্মা দাদুর কি কোনোদিনও ইচ্ছা হয়নি? শুধু বাপের বাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়ি। তিনটা মেয়েই বাপের বাড়িটাকে নিয়ে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখে দিয়েছে। এই এদের বাপের বাড়ি যেমন আছে, এই ছেলেদেরও তো বাপের বাড়ি আছে, তাই না? কিন্তু ছেলেদের বাপের বাড়িকে ভুলে গেল না। যদিও দেখেছি বড় বোন গেছে ওই কাকুর বাড়িতে, মেয়েটা অনেক জিনিস এনেছে, কাকু দিয়েছে, কাকিমা দিয়েছে, তো ওরা গেছে, তিনজনে গেছে, ওটা তো পার্ট টাইম। কিন্তু ও এই বাচ্চাটাকে নিয়ে একদিনের জন্যও গেল না। জিনিসটা আমার খুব অবাক লেগেছে। আমিও বাচ্চা ফার্স্ট চাইল্ড হওয়ার পর, ডেলিভারি হওয়ার পর মার কাছেই ছিলাম, বাট আফটার থ্রি মান্থস শ্বশুর বাড়ি গেছি, দশ দিন বারো দিন কাটিয়েছি, তারপর বাপের বাড়িতে আবার এসেছি। এবং সাত দিন পরে আবার কিটা অনুষ্ঠান ছিল, ও আমার এক ভাগ্নির সাত ছিল, সাত দিন না দশ দিন পরে, তখন আবার বাচ্চাকে নিয়ে গেছি, গিয়ে দুদিন থেকেছি, মানে তখন হ্যাঁ কাছাকাছি, বেশি দূরে ছিল না। তারপরে কিন্তু আপ ডাউন, তারপরে একবারে অন্নপ্রাশন দিয়ে যেখানে আমার হাজব্যান্ড থাকে সেখানে চলে এসেছিলাম। অন্নপ্রাশনটা ওখানে দিয়ে এসেছে, কারণ ওখানে ফ্যামিলির লোক সবাই আছে। তো সেটা সব মানুষই করে, শুধু আমি না, আমার আরেক আমার আরেক স্কুল ফ্রেন্ড, ওরও আমার সঙ্গে বাচ্চা হয়েছিল, ওর ক্ষেত্রেও দেখেছি যে ও এরকম তিন মাস পরে গেছে শ্বশুরবাড়িতে থেকেছে, থাকার পর আট দশ দিন পর আবার চলে এসেছে, মাঝখানে আবার ওই গ্যাপে গ্যাপে গেছে, আবার অন্নপ্রাশন দিয়ে ওর শ্বশুরবাড়ি মানে বর চাকরি করতো ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে চলে গেছে। তো এগুলি নিয়ে চোখে দেখেছি। আর এইখানে এই বর্ণিতা এইভাবে ওর শ্বশুরবাড়িটাকে অবহেলা, শুধুমাত্র ওদেরও একটা মাত্র ছেলে, তাই বৌমাকে কখনোই হেলাফেলা করা যাবে না, ছেলে বেঁকে গেলে ছেলের ভালোবাসা থেকে মা বাবা দূরে থাকবে, তো সেখানে অসহায় সবাই, তাই না? বিশেষ করে ছেলের মা বাবা, একমাত্র ছেলে, এখন যদি বউ রেগে যায়, বউ যদি দেখো তোমার মা বাবা আমাকে কি বলছে, তোমাকে আমি ছেলের মুখ দেখালাম, তোমার বাবা আমাকে নাতির মুখ দেখালাম, তারপর এরকম কথা বলছে। শুধুমাত্র অরিন্দমকে অ্যাভয়েড করার জন্যই দাদু ভাত করা হয়েছে। দাদু ভাত যদি নিয়ম হয়ে থাকে যে না অ্যাভয়েড না, ওদের রিয়েল নিয়ম দাদু ভাত মেনে নিলাম, দাদু ভাত খাওয়ানোর সাত দিনের মধ্যেই কিন্তু ওই মামা ভাত বা রাগ ভাঙানি যেটা সেটা করতে লাগে। সেখানে কিন্তু মামা ভাতে কিন্তু মামাই লাগবে। হতে পারে ওর কোনো মাস্তুতো ভাই বা অন্য কোনো খুড়তো জ্যাঠতো ভাই থাকে, দুঃসম্পর্ক হতে পারে, তারা ভাতটা খাইয়ে দেবে। কিন্তু কোথাও সেই মানে জায়গাটার মধ্যে যে দাদু ভাতের পরে মামা ভাত আসবে, মামা দূরে থাকে ব্যাঙ্গালোরে, এসব কথা কোনো নেই। ঠিক আছে, অরিন্দম পম্পি এদের নাম নিতে পারবে না, কারণ ওরা চায় না। তোমরাও লিখবে এখন, ওরাই তো বলেছে ব্লগের নাম নিতে না বা দেখাতে না, সেটাও মেনে নিলাম। কিন্তু মেজমার জন্য শাড়িটা কিনতে কোথায় হাতটা আটকে ছিল, মেজমাকে ভালোবাসা দিতে কোথায় হাতটা আটকে ছিল, যে আমার বাচ্চার জন্য আমার মেজমা করেছে, যা হয়ে থাকুক, মেজমা যদি কাপড়টা না নেবেন না নেবেন, আমি আমার পক্ষের ডিউটিটা করব। ভিডিওতে দেখাবো না, ব্লগে করব না, কিন্তু দেখাবো।
বাচ্চার সাথে এবং বড়দের সাথে, মানে একদম বড়দের সাথে কখনোই যুদ্ধ অহংকার দেখানো যায় না। এখানে মিমলির নামটা নিতেও কোনো অসুবিধা ছিল না। দুটো জিন্স কিনলে নাই বা মুখে নামটা নিল, দুটো জিন্স কিনলাম ব্যাস এটা দেবো গুনগুনকে, ওরকম বললেই হতো। আরেকটা কার জন্য বোঝা যেত। কখনোই কি পম্পি তোমাকে এসে তোমাকে কোনো কিছু দেয়নি? তোমার ছেলের দুটো অনুষ্ঠান সবচেয়ে ইম্পর্ট্যান্ট, দাদু ভাত আর জন্মদিন। ফার্স্ট জন্মদিন দাদু ভাত, তারপর বছর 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 বার্থডে হতে থাকবে, বছর বছর অনেক কিছু থাকবে, এগুলো হতে থাকবে, সেটা থেকে কোনো রকম আর সেরকম মাইনে রাখে না। কিন্তু ফার্স্ট বার্থডে আর অন্নপ্রাশনটা, দাদু ভাতটা খুব মাইনে রাখে। সেখানে দাঁড়িয়েও তুমি আরামসে ওদেরকে ছেটে ফেলে দিলে বা কেটে ফেলে দিলে, এটা মানা যায়? কতটা কষ্ট মেজমা পাবেন এই ব্লগটা দেখার পর, যে আমার এই দেওরের মেয়ের কাছে আমার কোনো জায়গা নেই। তারপর যদি উনি এটা এই ব্লগগুলি দেখার পর তোমার শ্বশুরবাড়িতে দাদু ভাত খেতে বা ইনভিটেশন রাখতে না যান, তাহলে কি এটা ওনার ভুল হবে? একদমই হবে না। আমি হলে তো গেলাম না, হলে আমি হলেই আমার এই ব্লগ দেখার পর তারপরে যদি অন্য ব্লগে আমাকে শাড়ি কিনেও দেওয়া হয়, পরিষ্কার বোঝা যাবে যে ভিউয়ার্সদের রিকোয়েস্টে বা পাবলিকের ভয়ে শাড়ি কিনে দেওয়া হয়েছে। সেই ভয়টার জন্য আমি কিন্তু বললেও গেলাম না হলে যে না, তুমি তো আমাকে মন থেকে দাওনি। প্রত্যেকটা বড় মানুষের সাথে, মানে সিনিয়র লোকজন্য তুমি একসাথে এনেছো, শুধুমাত্র উনি বাদ পড়লো। প্রত্যেক বড়, এমন না যে আর অন্য কারোর সাথে, বাড়ির বড় জেঠু, পিসি, নিজের মা আর মেজমা, আর তোমার একান্ত আপন শ্বশুর শাশুড়ি, তাহলে এই এদের জন্য আনতে পারলে মেজমাকে বাদ দিয়ে দিলে। এরপর তুমি যদি বলো মাসি পিসিদের জন্য কিনতে কিনতে মেজমার জন্য কিনবো, তাহলে মেজমাকে তুমি আলাদা ক্যাটাগরিতে রাখলে, তাই না? দেওয়ার পরে তুমি কেনো যে না আমি সব তো সেদিন কিনিনি, কয়েকজন বড় জনের কিনেছি, আমি আরও মাসির জন্য কিনবো, মামার জন্য কিনবো, তার জন্য তখন মেজমাটা কিনলাম। তার মানে কি মেজমাকে তুমি অন্য ক্যাটাগরিতে রেখেছো। বাড়ির সমস্ত লোক, তোমার জেঠু, তোমার মা, তোমার পিসি এবং সাথে তোমার মেজমার নামটা একসাথে আসে, শ্বশুর শাশুড়ির নামটা একসাথে আসে। তুমি এই একসাথে থেকে তুমি ওনাকে কেটে ছেটে ফেলে দিলে, তারপর তুমি তোমার মামা বাড়ির কারোর জন্য কেনো বা ভিউয়ার্সদের বকা খেয়ে কেনো, বা মানে এরপরে কেউ বলুক যে তুই এটা কী করলি তার জন্য কিনে দেখালে, হ্যাঁ সেটা তো আলাদা কেস হয়ে গেল, সম্পূর্ণ আলাদা ব্যাপার হয়ে গেল। আশ্চর্য, আশ্চর্য। একটু পোলাও করলেও এই গুঞ্জনের জন্য রেখে দেয়। স্কুল থেকে এসে আজকে একটু পোলাও করেছি, তোমাকে যে স্বাদ খাইছিল মনে আছে, একটু পোলাও, বাসন্তী পোলাও করেছিল, তোমাকে খাইয়েছিল, সাথে গুঞ্জন স্কুল থেকে আসার পর গুঞ্জনকেও খাইয়েছিল। হ্যাঁ, আ কত রকম ভাজা কত কিছু দিয়ে তোমাকে পোলাও দিয়ে ওই স্বাদের সময় খাই, স্বাদের পরে খাইয়েছিল, ডেলিভারির আগে খাইয়েছিল। তুমি বলছো মেজো মাসে খেতে ডেকেছে, মেজো মার করে খাবো। এই যে খাওয়ানোগুলো, এই যে দেওয়া থাওয়াগুলো, এই যে বাচ্চাকে স্নান করানোগুলি, সব কিছু ভুলে গেলে। দাদা রাগ করেছে মেজমা, আমি ধরে নিলাম মেজমা তোমার শাড়িটা নেবেই না বা নিলই না, আমি সব ধরে নিলাম। তোমার কেনাটা কর্তব্য ছিল, এখন তুমি কিনতেই পারো, তাহলে ধরে নেব তুমি এখন কন্ট্রোভার্সির জন্য বা ভিউয়ার্সের জন্য তুমি কিন কিনছো। তখন যদি এটা কেনার পর যদি তোমার মেজমা শাড়িটা না পরে বা না ধরে, সেটা তার তো কোনো অন্যায় হবে না। তোমার মন মানসিকতা তুমি দেখিয়ে দিয়েছো যে এই পার্সনগুলি আমার জীবনে ইম্পর্ট্যান্ট, মা, জেঠু, শাশুড়ি মা, পিসি ইম্পর্ট্যান্ট দেখিয়ে দিয়েছো। ফার্স্ট রো, ফার্স্ট রোতে কিন্তু যে কোনো প্রোগ্রামের ইম্পর্ট্যান্ট লোকরাই বসে। ফার্স্ট রোতে তুমি সমস্ত তোমার সিনিয়র সিটিজেন যারা তোমার খুব ক্লোজ তাদের জন্য কিনেছো। দুটো তিনটে কাজ এখানে করছে। সিনিয়র সিটিজেন সবার জন্য কিনেছো, উনি সিনিয়র সিটিজেনে পড়ে মেজমা। তারপর বাড়ির সবার জন্য কিনেছো, সিনিয়র বাড়ি সবার জন্য কিনেছো, মেজমা বাড়ির মধ্যে সেই সিনিয়রের মাঝে পড়ে, এটা পড়ে। তৃতীয়ত তোমার ছেলের জন্য কে কি করেছে না করেছে, সেখানে মেজমার নামটা কোনো অবস্থাতে ছেটে বাদ দেওয়া যায় না। মেজমা তোমার সন্তানের জন্য অনেক কিছু করেছে, স্নান করিয়েছে, খাইয়ে দিয়েছে, অনেক কিছু করেছে তোমার জন্য, তোমার প্রেগনেন্সি পিরিয়ডে অনেক কিছু রান্না করে খাইয়েছে, সেগুলি ভুলে গেলে হবে? <laughs> সত্যি মানুষ বড় বেইমান হয় এই দুনিয়াতে। মানুষ কিন্তু নিজের যার কোলে চড়ে তুমি বড় হয়েছ তাকে অবহেলা করা যায়, তাকে আঘাত দেওয়া যায়? মানুষটা বাড়ি যাব বলেই কাঁদছিল, এমন করে এমন করে মানে চশমার ভেতর দিয়ে, যেখানেই থাকি না কেন বাড়িতে যেতে সবচেয়ে বেশি ভালো লাগে, বাড়ির কথা মনে পড়ে। উনি কাঁদছিলেন রীতিমতো। ছেলের এখানে অনেক সুখে আছে, কিন্তু ওনার মনটা ওখানেই পড়ে আছে। আবার বলেছ, পম্পির বাবা বলেছে না বোলপুর থেকে কি দূরে, আপনি আমার এখানে আসবেন, আমার এখানে থাকবেন। এটা হয় যে জীবনের এতগুলি বছর ওই বাড়ি ওই মাটিটা আঁকড়ে রাখলো, সে সেই এলাকাতে গিয়ে সেই বাড়িতে যাবে না, সেই বাড়িতে থাকবে না। যতই আপন করে যতই আদর করে রাখুক না কেন, নিজের বাড়িটা তো নিজের বাড়ি হয়। নিজের বাড়ির ভাঙা ঘর ভাঙা সব কিছুই ভালো লাগে। বড়দের দেখে চোখ টাটিয়ে থাকার লোভটা আমার মনে হয় না কোনো ভদ্র মানুষের আছে বলে। কি করে অরিন্দম বাবুর মার থাকবে জিনিসটা? সত্যি বর্ণিতা, তোমাকে দেখলে অনেক অবাক লাগে। যারা আমাকে এখন বর্ণিতা নামটার কথা বলবে, জেনে রেখো আমি নামটা ইচ্ছে করি বর্ণিতা বলেছি, আমার সমস্ত নাম মনে আছে, একদম ভুল বুঝবে না, ওকে? ভুল বোঝার আগে জেনে নেবে বা বোঝার চেষ্টা করবে আমি কেন এই নামটা নিয়েছিলাম বা কেন এই নামটা এভাবে বলেছি। চলো বাই।